জয় শ্রীরাম। সবাইকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছো? Gopusworld-এ সবাইকে অনেক স্বাগত। সকালবেলায় দেখো আমি এখন ফুল তুলে নিচ্ছি গোপাল সোনাদের জন্য। আর এই গাছগুলোতে না প্রতিদিন এত সুন্দর বড় বড় নয়নতারা ফুল হয় যে দুটো গাছের ফুলেই আমার গোপাল সোনাদের একদম সুন্দর করে সাজানো হয়ে যায়, আর ফুল লাগে না। এই দেখো পাশে একটা গাঁদা ফুল গাছেও অনেক ফুল ফুটেছে আজকে। নয়নতারা আর গাঁদা দিয়ে আজকে গোপুদের পুজো। গোপাল সোনারা বসে রয়েছে, আমি ফুলটাকে পাশে রেখে দিয়েছি। দেখো কত খেলনা দিয়ে সব গোপাল সোনারা খেলা করছে। এখন গরম পড়ে গিয়েছে তাই আমি চুলটা দিইনি, আর গরমের এমনি অনেকটা গরম, তারপরে আবার যদি চুল দিই তাহলে গোপাল সোনাদের আরও অনেক বেশি গরম লাগবে। তো আজকে যেহেতু রামনবমী, আমি সেই জন্য ভাবলাম যে আজকে গোপাল সোনাদের একটু পায়েস রান্না করে দিই। আজকের পায়েসটা হচ্ছে আমি আমুলের মিঠাই মেট দিয়ে রান্না করে দেব। এইটা দিয়ে খুব সুন্দর লাগে পায়েস করলে। দেখো চালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি দুধটা চালের মধ্যে ঢেলে দিয়েছি, একটু ফুটে উঠুক। তারপরে আমি এর মধ্যে একটু চিনি আর আমুলের মিঠাই মেট দিয়ে দেব। দেখো দুধটা অনেক গাঢ় হয়ে এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমুলের মিঠাই মেটটা দিয়ে দেব। চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে পুরো। দেখো দুধটা এখন ফুটে গিয়েছে সুন্দর করে। আমি এখন এর মধ্যে আমুলের মিঠাই মেটটা দিয়ে দিচ্ছি, অনেকটা করেই দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তাও পরে যখন ভোগটা খাই তখন মিষ্টিটা একটু কম হয়ে গিয়েছিল। এই দেখো আমার পায়েস রান্না প্রায় হয়ে গিয়েছে, দুধটাও গাঢ় হয়ে এসেছে, চাল আর দুধ দুটোই খুব সুন্দর করে গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি একটা তেজপাতা আর একটা না দুটো যেন এলাচ দিয়েছিলাম আমি। দেখো কত সুন্দর লাগছে। দেখো আমি এখানে কিছু কাজু বাদামও দিয়ে দিচ্ছি। এই দেখো আমি পায়েসটা গোপাল সোনার বাটিতে নিয়ে নিয়েছি। বাটির নিচে একটু জল দিয়ে দিয়েছি থালায় করে, যাতে পায়েসটা ঠান্ডা হয়ে যায়। আর এই দেখো এই জায়গাটা আমি মুছে রেখেছিলাম আগে থেকে। এখানে ফ্যানটা চালিয়ে একটা ঢাকনি দিয়ে আমি ঢাকা রেখে দেবো, যাতে ফ্যানটা চালানোর পরে ফ্যানের নোংরাটা না যায় আর পায়েসটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখো আমি এখানে অনেকগুলো ফুল পেয়েছি, আজকে ফুল তুলেছি অনেকগুলো। অনেকগুলো ফুল যখন তুলেছি তাহলে আমি ভাবলাম আজকে সবাইকে একটা একটা করে মালা গেঁথে দেওয়া যাক। দেখো আমি এখন গোপাল সোনার জন্য মালা গাঁথছি।
প্রথমে হলুদ গাঁদা দিলাম, তারপরে দুটো সাদা ফুল দিয়েছি, তারপরে নয়নতারা, এরকম করে পরপর করে একটা একটা করে ডিজাইন করে আমি ফুলগুলো দিয়ে মালা গেঁথে নিচ্ছি খুব সুন্দর করে। আমি এক এক করে এখন মালা গেঁথে নিই। দেখো মালাটা একটু বড় করেই গাঁথছি, আমার গোপাল সোনাটা একটু বড় তো সেই জন্য আমি মালাটা অনেকটাই বড় করে রেখেছি। আর গোপাল সোনাটা রয়েছে ওইগুলো ছোট ছোট গোপাল সোনা, ওইগুলো ওদের জন্য ছোট ছোট করে মালা গেঁথে নেব। আমার গোপাল সোনার মালাটা গাঁথা হয়ে গিয়েছে। দেখো আমি এখন মালাটা বেঁধে দিচ্ছি। এই দেখো আমি এখন যে ছোট্ট গোপাল সোনাটা রয়েছে ওই গোপাল সোনাটার জন্য এখন একটা মালা গেঁথে নিচ্ছি। মালা গাঁথছি, আমি গাঁথতে গাঁথতে ভাবছি যে সবার মালা গাঁথা হবে তো, তারপরে মালা গাঁথলাম আমি। তারপরে লাস্টে যে আরেকটা গোপাল সোনা রয়েছে ওই গোপাল সোনাটার মালা হয়নি, তাও আমি গোপাল সোনাকে বলেছি যে তুই পরের দিন যদি ফুল পাই তাহলে তোমাকে বড় করে একটা মালা গেঁথে দেবো, তুমি মন খারাপ করো না, কারণ তুমি তো সব থেকে বড় গোপাল সোনা, ওদের মধ্যে সবার থেকে বড় হচ্ছে এই প্লাস্টিকের গোপাল সোনাটা। আমার মালা গাঁথা হয়ে গিয়েছে। এখন আমি সুন্দর করে চন্দন ঘষে নিচ্ছি। গোপাল সোনাদের চন্দন দিয়ে টিপ পরিয়ে দেব। দেখো চন্দন বাটা হয়ে গিয়েছে আমার। এই দেখো সবাইকে সুন্দর করে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি, সব গোপাল সোনাদের ছোট্ট ছোট্ট করে টিপ পরিয়ে দিচ্ছি। গোমাতাকেও পরিয়ে দিলাম আমি, আমিও নিজেও পরে নিয়েছি। এই দেখো যে মালাটা আমি গেঁথে রেখেছিলাম ওই মালাটা আমি এখন গোপাল সোনাকে পরিয়ে দিচ্ছি। তো আমি আগে থেকে তো গোপাল সোনার শৃঙ্গার করিয়ে রেখেছিলাম, তাই মালাটা মুকুটের উপর দিয়ে ঢুকছিল না ভিতরে, তাই আবার নতুন করে সব কিছু খুলে তারপরে মালাটা পরিয়ে দিলাম। দেখো ওই গোপাল সোনাদের আমি মালা পরিয়ে দিয়েছি আর ফুল দিয়ে সুন্দর করে গোপাল সোনাদের সাজিয়ে দিচ্ছি আমি এখন। যে ফুলগুলো রেখে দিয়েছিলাম সেই ফুলগুলো। এখন পায়েসটা খুব সুন্দর একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি কিছু ড্রাই ফ্রুটস কেটে নেব, ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নেব। এইগুলো আমি পায়েসের উপরে দিয়ে দেব। পায়েসের উপরে এগুলো ছোট্ট ছোট্ট করে কেটে দিলে অনেক সুন্দর লাগে পায়েসটা দেখতে। আমি এখানে দুটো কাঠবাদাম আর দুটো পেস্তা বাদাম নিয়েছি। এবার এগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
দেখো বন্ধুরা, আমি পেস্তা বাদামের খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এবার পেস্তা বাদামগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি, যাতে পায়েসের উপরে দিলে পায়েসটা দেখতে অনেক সুন্দর লাগে। আমি এখানে কাঠবাদামটাও কেটে নিচ্ছি, ছোট্ট ছোট্ট একদম কুচি কুচি করে কেটে নেব সব বাদামগুলোকে। দেখো আমার বাদাম কাটা হয়ে গিয়েছে। এখন আমি বাদামগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এবার ভালো করে দেখো কত সুন্দর লাগছে পায়েসটা দেখতে, কত সুন্দর হয়েছে। এই দেখো এখানে গোপাল সোনারাও দেখছে যে আমি ওদের পায়েস না দিয়ে কি করছি। এই যে আমি এখন গোপাল সোনাদের সামনে পায়েসের বাটিটা রেখে দিলাম, আর ভোগের উপরে তুলসী পাতা দিয়ে একটা আসন দিয়ে দিচ্ছি। এই দেখো আমি এখন ভোগটা নিবেদন করে দিচ্ছি গোপাল সোনাদেরকে। ভোগটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আরতি করে নেব। আরতি দেখো প্রথমে ধূপটা জ্বালিয়ে নিচ্ছি। আমি প্রথমে ধূপ দিয়ে আরতি করে নিচ্ছি, তারপরে এখন প্রদীপ দিয়ে সুন্দর করে আরতি করে নেব। মনে মনে নাম জপ করতে হয় আরতি করার সময়, মনে মনে নাম জপ করতে হয়। সবাই এখন নাম জপ করো, কমেন্টে লেখো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো গোপাল সোনাদের ভোগ দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন গোপাল সোনারা সেবা করে নিক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।